ইদানিং পৃথিবীর বিভিন্ন দেশে যে সংঘর্ষ, কনফ্লিক্ট ইত্যাদি হচ্ছে, বিশেষ করে মুসলিম অধ্যুষিত দেশে, আমি খুবই ভালো করে নজর করে খেয়াল করলাম যে এই সমস্ত জায়গায় যে গণ্ডগোল গ্যাঞ্জাম হচ্ছে, অতীতে যেটা দেখা যেত না, বাট এখন সেটা খুবই প্রকট। সেটা কি? সেটা হচ্ছে ধরেন মুসলমান এবং অমুসলমানদের মধ্যে যুদ্ধ হচ্ছে বা চোরাগোপ্তা হামলা বা গণ্ডগোল গ্যাঞ্জাম, যাই হোক এরকম আর কি সংঘর্ষ। অমুসলমানরা কেন জানি টার্গেট করে খালি মসজিদের উপরে বোমা মারে, মসজিদ গুঁড়ায় দেয়। যেমন এখানে এই যে সুদানের দারফুরে মসজিদে ড্রোন হামলা, নিহত কত আট আটাত্তর। তো দারফুর, সুদান, এটা তো আফ্রিকা। এখন ওখানে কি যুদ্ধ মুদ্ধ হয় এগুলো তো খবরের কাগজে খুব একটা বেশি আসে না। আমরা তো খালি যুদ্ধের খবর পাই কোথায়? গাজা, তাই না? আর যুদ্ধের খবর পাই কোথায়? ওই রাশিয়া ইউক্রেন। এই তো এখানে রাশিয়া ইউক্রেন, সেখানে তো আর ওই মুসলমানদের আধিক্য টাধিক্য নাই, আর ওখানে অত মসজিদও নাই। অর্থাৎ ওই জায়গার কোনো মসজিদ ভাঙ্গার খবর আমরা শুনি না। তবে মাঝে মাঝে দুই একটা ওই যে ইয়ে গির্জা, দু একটা গির্জা বোমার আঘাতে গুড়িয়ে যায় এরকম শুনি। কিন্তু মুসলিম অধ্যুষিত দেশগুলাতে যখন আমরা এই সংঘর্ষের বিষয় দেখি, যেমন ধরেন যে গাজা, এই গাজায় আপনারা যদি একটু খোঁজ নেন, চ্যাট জিপিটিতে যান বা গুগলে যান, how many mosques are destroyed by Israeli in Gaza, এরকম দিয়ে যদি আপনি সার্চ করেন তাহলে দেখবেন যে সেখানে বের হবে শত শত মসজিদ। ওখানে একেবারে টার্গেট করে ইসরায়েল বোমা মেরে, প্রেসিশন গাইডেড বোমা মেরে পুরো একেবারে মাটির সাথে ধসিয়ে দিয়েছে। আবার এই যে এই সুদান, সেখানেও খ্রিস্টান আর মুসলমান এখানে দাঙ্গা টাঙ্গা হয়, যুদ্ধ টুদ্ধ হয়, একতরফা না দুই তরফাই হয়। কারণ ওখানে ওই মুসলমানদের কাছে যেমন অস্ত্রপাতি আছে, খ্রিস্টানদের কাছেও অস্ত্রপাতি আছে। ওখানে মুসলমানরা ওই যে খ্রিস্টানদের উপর আক্রমণ করতে গিয়ে একতরফা মার দিয়ে আসতে পারে না, নিজেরাও ব্যাপকভাবে মার খায় এবং অনেক ক্ষেত্রে ভয়ঙ্কর মার খায়। এটা বাংলাদেশ না, বাংলাদেশে যেমন হিন্দুদের ওপরে মুসলমানরা খালি একতরফা মার দেয়, এটা কিন্তু দাঙ্গা বলে না। অনেকে এটাকে দাঙ্গা বলার চেষ্টা করে, জি না, দাঙ্গা হয় ভারতে। ওখানে ভারতে ওই যে নানা রকম ওজোর অজুহাতে বা উপলক্ষ তৈরি করে হিন্দু আর মুসলমানই কিন্তু দাঙ্গা করে। দাঙ্গা মানে হচ্ছে কি, দুই পক্ষই যেখানে লড়াইয়ে লিপ্ত হয়, কেউ হয়তো শক্তিশালী বেশি, কেউ হয়তো শক্তিশালী কম। তো ওই ক্ষেত্রে হয় কি, দুই পক্ষই ক্ষয়ক্ষতি হয়। তো ভারতে যেহেতু হিন্দুদের সংখ্যা বেশি আর মুসলমানের সংখ্যা কম, কিন্তু তাই বলে যেটা বাস্তবে দেখি আমরা ভারতে মুসলমানদের তেজ কিন্তু হিন্দুদের থেকে অনেক বেশি, যে কারণে ওই হিন্দুরাও কিন্তু যথেষ্ট উল্লেখযোগ্য সংখ্যক মারা যায়। মুসলমানদের যদি দশজন মারা যায় তো হিন্দুদের কিন্তু পাঁচ সাতজন মারা যায়, এবং এটাই হলো দাঙ্গা। বাংলাদেশে অনেক সময় বিভিন্ন অজুহাতে মুসলমানরা হিন্দুদের ওপরে ঝাঁপিয়ে পড়ে এবং এটাকে অনেক ক্ষেত্রে মানে মিডিয়ারা দাঙ্গা হিসেবে দেখানোর চেষ্টা করে। এবং কেন করে আমরা বুঝি, যাতে করে মুসলমানদের এই ঘটনাটা এটাকে একটা মানে বৈধতার প্রলেপ দেওয়া যায়। দাঙ্গা মানে কি, দুই দলে মারামারি করছে, তাই না? কিন্তু বাংলাদেশে কশিনকালেও যারা হিন্দু আছেন আপনারা বলতে পারবেন যে আপনারা জীবনে কোনোদিন মুসলমানদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তাদের পাল্টা মার দিয়েছেন? তারা মার দিতে আসছে, কিন্তু আপনারা খালি মার খেয়েছেন, পালিয়ে গেছেন, ইঁদুরে গর্তে লুকিয়েছেন এবং আপনাদেরকে হাতের কাছে পেলে পিটিয়ে মারছে এরকম। কিন্তু আপনারা ইহজীবনে কোনোদিনও পাল্টা মার দেওয়ার সাহস সঞ্চার করেননি। এটা দাঙ্গা না, এটা হলে একতরফা কি বলে যে ভ্যান্ডালিজম নাকি, ভ্যান্ডালিজম এরকম। তো যাই হোক, তো এখন এই পৃথিবীর বিভিন্ন দেশে তো সাম্প্রতিককালে আমরা দেখি যে হিন্দু মুসলমান এগুলো কিন্তু গণ্ডগোল গ্যাঞ্জাম এগুলো হচ্ছে। কোথাও হিন্দু মুসলমান দুই তরফা, কোথাও হিন্দু খ্রিস্টান দুই তরফা, কোথাও হিন্দু বুদ্ধিস্ট দুই তরফা। যেমন এই যে ইয়েতে এই মায়ানমারের ওই যে রোহিঙ্গা অঞ্চলে মুসলমানদেরকে মেরে তাড়িয়ে দিয়েছে, তাই না? হ্যাঁ, ওইখানে আবার মুসলমানরা ওই রাখাইনদের সাথে মানে বুদ্ধিস্টদের সাথে তেমন কিছু করতে পারে নাই। কী কারণে পারে নাই? কারণ ওখানকার বুদ্ধিস্টরা ধর্মীয়ভাবে বলা হয় যে বুদ্ধ ধর্ম শান্তির ধর্ম, কিন্তু ওই ওই মায়ানমারের রাখাইন বা বুদ্ধিস্ট তারা জানে যে মুসলমানরা কী জিনিস এবং তারা আসলে কি করে এবং তাদের মন বাসনা কী। এটা দেখতে দেখতে তারা কিন্তু অনেকটাই উগ্র টাইপের হয়ে গেছে, যে কারণে তারা কিন্তু কোনো ছাড় দেয় না। এবং যে কারণেই বস্তুত সেখানকে সেখানকার বুদ্ধিস্ট এবং সরকার উভয়ের চাপে পড়ে বা তাদের তাদের প্রচণ্ড চাপে পড়ে এই কত বারো তেরো লক্ষ কিন্তু এই যে মুসলমান রোহিঙ্গা যাদেরকে বলি, তারা কিন্তু বাংলাদেশে চলে আসছে। এবং এই আরাকানেও আমরা একটা জিনিস খেয়াল করছি, সেখানেও কিন্তু প্রচুর মসজিদ এগুলো কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। তো যে খবর নিয়ে বস্তুত এই ভিডিওটার অবতারণা, যে সুদানের দারফুরে মসজিদে ড্রোন হামলা, নিহত আটাত্তর। তো আমরা কিন্তু প্রতিনিয়ত গাজায় এই যে ইসরায়েল আর এই যে এই কি হামাস, তাদের মধ্যে সেখানে যে সংঘর্ষ চলছে, বিভিন্ন বাড়িঘর এগুলো তো ওই হামাস লুকায় আছে, এই ধরনের অজুহাতে এই ইসরায়েল তো বোমা মারে এবং একই সঙ্গে মসজিদেও বোমা মারে, বলে যে মসজিদের ভিতরে এবং তার নিচে সুড়ঙ্গ কেটে ওখানে হামাস লুকায় আছে এবং এই জন্যে সেটাও বোমা মেরে উড়িয়ে দিচ্ছে। আমার এখন প্রশ্ন হচ্ছে যে ঘটনা কি, এই মসজিদের উপরে এত আক্রোশ কেন? মুসলমানদের মসজিদের উপরে এত আক্রোশ কেন? আগে তো এরকম দেখতাম না। আগেও কিন্তু এরকম ইসরায়েল এবং ফিলিস্তিনিদের যুদ্ধ টুদ্ধ মারামারি এগুলো সংঘর্ষ আমরা দেখতাম, কিন্তু ইসরায়েল তখন কিন্তু মসজিদগুলোকে টার্গেট করতো না। বাট এখন হঠাৎ এই যে গুণগত বা দিকগত পরিবর্তন কেন? Why are they destroying mosque? হ্যাঁ, এটা কি আপনাদের মনে কোনো প্রশ্ন জাগে নাকি জাগে না? আমার ধারণা যে এর সাথে কিন্তু একটা মানে রিলিজিয়াস একটা বিলিফ বা সুপারস্টিশন যাই বলি না কেন, এর একটা বিষয় সম্পর্কিত। কারণ এই ইসরায়েলিরা ওরা খুব ভালো করেই জানে যে মুসলমানরা প্রচণ্ড ধর্মোন্মাদ এবং ওই যে গাজায় যারা নাকি বসবাস করে সবাই কিন্তু আমার সমর্থক। ওখানে আসলে নিরীহ পাবলিক বলে কোনো কিছু নেই। অনেক অনেক সময় বলে না যে নিরীহ লোক মারা গেছে, অমুক মারা গেছে, সমুক মারা গেছে, আসলে ওরা কেউই নিরীহ না, ওরা প্রত্যেকে হামাসের সমর্থক। অর্থাৎ হামাসের যে আদর্শ নীতি সেটাই তারা অনুসরণ করে। আর হামাসের নীতি আদর্শ কি? যত পারো ইসরায়েলি হত্যা করো, ইহুদি হত্যা করো এবং সুযোগ পেলে ইসরায়েলকে ধ্বংস করে মাটির সাথে মিশায় দাও। তো এটা তো ভয়ঙ্কর ধ্বংসাত্মক একটা নীতি আদর্শ, তাই না? কোনো মুসলমানকে যদি জিজ্ঞেস করা হয় এইটা কোন ধরনের নীতি ভাই, তখন তারা সুন্দর উত্তর দেয়, বলে যে ইসরায়েল রাষ্ট্রটাই তো অবৈধ, ইসরায়েল রাষ্ট্রটাই তাই তো অবৈধ, তো মুসলমানরা কী করবে? তো তাই যদি হয়, চিন্তা করে দেখেন যে এরা কী ধরনের মানসিকতা লালন করে। এই যে পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশ থেকে, বাংলাদেশ থেকেও তো অবৈধভাবে পশ্চিমা দেশগুলোতে প্রচুর পরিমাণে মুমিন মুসলমানরা যায় না, নৌকায় চড়ে নদী খাল সাগর মরুভূমি পাড়ি দিয়ে, তো এরাও তো অবৈধ, ওই জায়গায় যায় না, তো ওদেরকে তো আশ্রয় দেওয়া হয়, কি দেওয়া হয় নাকি দেওয়া হয় না? তাহলে মুসলমানদের যুক্তি অনুযায়ী এদেরকে তো বর্ডারে গুলি দিয়ে মেরে ফেলাই উচিত নাকি? কারণ তারা তো অবৈধ, দেশের মধ্যে ঢুকছে এবং তারা কী উদ্দেশ্যে ঢুকছে এটা তো তাদের দেশের সরকার জানে না। চিন্তা করেন, তারা অমুসলিমদের কাছ থেকে মানবিক আচরণ আশা আশা করে, হিউম্যান রাইটস আশা করে, কিন্তু তারা কিন্তু অমুসলিমদেরকে কোনো হিউম্যান রাইটস অথবা মর্যাদা দিতে রাজি না। And this is their mindset, this is their psychological mindset. এটা কিন্তু অমুসলিমদেরকে বুঝতে হবে। আমি দেখেন এই বিষয়গুলো অনেক বেশি ফোকাস করি, কারণ আমার দেখেন, আমার জন্ম বাংলাদেশে, তাই না? I'm born and brought up in Muslim society and that's why I know I know their mind set up এবং কীভাবে তারা আসলে গড়ে ওঠে, তাদের মন মানসিকতা কীভাবে গড়ে ওঠে, এগুলো তো আমার জানা। এখানে ওই একজন মানুষ সন্ত্রাসী কাজ করছে, আত্মঘাতী হামলা চালাইছে, এই জন্য কি সমস্ত মুসলমান দায়ী নাকি? এই ধরনের একই যুক্তি খাড়া করে না? করে তো বিভিন্ন সময় আমরা শুনছি, তাই না? কিন্তু মুশকিলটা হচ্ছে একজন মানুষ সন্ত্রাসী হামলা করলো, ধরেন বাংলাদেশে কিছু লোক, কিছু দুষ্কৃতকারী তারা হিন্দুদের মন্দিরে গিয়ে আক্রমণ করলো, হিন্দুদের বাড়ি ঘরে গিয়ে আক্রমণ করলো, অবশ্যই অবশ্যই এর জন্য সমস্ত মুসলমান দায়ী না। বাট আমরা তো কখনোই বাংলাদেশের মুসলমান সমাজকে এটার বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে দেখি না। অথচ সুদূর ফিলিস্তিনের কোথায় কোন গাজায় কি হামাস, যারা মানুষ না অন্য জন্তু বাংলাদেশের লোক তা জানে না, সেখানে ইসরায়েল যখন বোমা টোমা মারে তখন বাংলাদেশের মুমিন মুসলমানের হৃদয় কাঁদে, তারা রাস্তায় মিছিল করে ফাটিয়ে দেয়, ফাটিয়ে তোলে। তো ভাই ওই লোক, ওই ফিলিস্তিনিরা, ওটা তো ওরা তো আপনার প্রতিবেশী না, জীবন ওদেরকে কোনোদিন দেখেন নাই, তো তাদের জন্য আপনাদের হৃদয় কাঁদে, মুসলিম ব্রাদারহুড। এই তো। তা আপনি যে হিন্দুদের সাথে পার্শ্ববর্তী, যে হিন্দুদের সাথে ছোটোবেলা থেকে একসঙ্গে চলেন ফেরেন, একসঙ্গে চার দোকানে বসে আড্ডা দেন, প্রয়োজনে অপ্রয়োজনে আপনারা একে অন্যের দরকারে দৌড়েও যান, হ্যাঁ, এমন না যে কোনো হিন্দু বন্ধুর জন্য কোনো মুসলমান বন্ধু দৌড়ায় না, তা না, আসলে তা দৌড়ায়, সামাজিকভাবে এটা এটা ঠিকই আছে। কিন্তু যখন ধর্মীয় ব্যাপারে একটা সেন্টিমেন্ট ক্রিয়েট হয়, তখন ওই বন্ধুই তো তার নিজের প্রতিবেশী বন্ধুর বাড়ি ঘরের উপরে গিয়ে হামলা চালায়, আগুন জ্বালায়, ভাঙচুর করে। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এটার পিছনে যে অজুহাতগুলো দেখানো হয় এগুলো পুরাটাই ভুয়া অথবা বানানো, ম্যাটিকুলাসলি ডিজাইন করা। যেমনটা ওই যে সেই ওই কি কুমিল্লায় দুই হাজার একুশ সালে ওই যে একটা পুজো মণ্ডপে যেমন ওই যে কোরআন রাখা হয়েছিল, তাই না? পরবর্তীতে তো জানা গেছিল যে এটা ম্যাটিকুলাসলি প্ল্যান করছিল কে, ওই জায়গায় যে আওয়ামী লীগের এমপি বাহার। এখন সেই লোকই আবার হিন্দুদের কোলে গিয়ে আশ্রয় নিয়েছে। হিন্দুরা এটা জানে, জানার পরেও হিন্দুরা মহান মহানুভবতা দেখাচ্ছে এই বাহারকে, কি মেরেছিস কলসি কানা, তাই বলে কি প্রেম দেব না। হিন্দুদের ধ্বংসের একটা অন্যতম কারণ কিন্তু এটাই, তাদের মধ্যে যে হিন্দু ব্রাদারহুড এই চেতনাটা নাই, একেবারেই নাই। এবং এর অন্যতম কারণ আমি বহুবার বলেছি, আমাকে এটা বলতে হয়, আমাকে এটা বলতে হয়। অনেকে বলেন যে ভাই একই কথা বলেন কেন? ভাই কেন বলবো না, কারণ আপনারা একবার বললে তো আপনাদের এখান দিয়ে ঢোকে অন্য কান দিয়ে যায়, তাই না? এই মেসেজটা আপনাদের কানের মধ্যে আমি ঢুকাইয়া দিতে চাই এই কারণে যে আপনাদের হিন্দু ব্রাদারহুড মানে হিন্দু ভ্রাতৃত্ববোধ বলে কোনো চেতনা আপনাদের মধ্যে নাই এবং না থাকার কথাও না। আপনারা যে জাতপাতের কারণে আপনারা বিভক্ত, যেটা কিন্তু আমি বারবার বলি, বারবার বলি। যাই হোক, তো এখন এই গাজায় যে ইসরায়েলিরা যে মোটামুটিভাবে টার্গেট করে ব্যাপকভাবে এই যে মসজিদ টসজিদ ভাঙে, আগে মনে হয় যে ইহুদিরা মনে করতো ওইটা ওই আল্লাহর মসজিদ ওদের, ওইটা ভাঙলে না জানি তাদের উপরে কী গজব নাজিল হয়, এই জন্য ভয়েতে মনে হয় করতো না, কারণ ইহুদিরা কিন্তু প্রচণ্ড ধর্মভীরু, সেটাও বুঝতে হবে। কিন্তু পরবর্তীতে এরা মনে হয় খোঁজ নিয়েছে ওই যে চায়নায় উইঘুর অঞ্চলে, যেখানে হাজার হাজার মসজিদ, এগুলাকে ওই যে চায়না সরকার ভেঙে চুরে খান খান করে দিয়ে ওইগুলোর স্থানে টয়লেট বানিয়েছে। চিন্তা করেন, যেটা আল্লাহর ঘর, সে আল্লাহর ঘরকে বানিয়েছে টয়লেট। এর চাইতে ভাই অপমান তো আর কিছু হয় না। আরে ভাই, আপনি আল্লাহর ঘর ভেঙে যদি আপনি মাটির সাথে মিশিয়ে দেন সেটাও একটা কথা থাকে, বাট আপনি যদি তারপরে একটা মানে পায়খানা প্রস্রাব করার টয়লেট বানান, ভাই এটা তো আল্লাহকে প্রচণ্ড অপমান করা, নবীকে প্রচণ্ড অপমান করা। এবং তারপরেও চায়নার যখন কিছু হয় না, এইটা দেখে সম্ভবত ইসরায়েলিরা উৎসাহিত হয়েছে এবং চিন্তা করছে ওকে আমরা এবার এই হামাস যে সমস্ত মসজিদ আছে তাদের, যেটা নাকি সন্ত্রাসবাদী শিক্ষার ঘাঁটি ইসলামের নামে, তাই না, তো ওই ঘাঁটিগুলো পুরো মাটির সাথে মিশায় দেবো, যাতে করে ওই ঘাঁটিতে জড়ো হয়ে আর সন্ত্রাসী চিন্তাভাবনা বা আদর্শ প্রচার করতে না পারে। আমার কাছে এরকমই মনে হয়েছে। বাট মুসলমানদের কাছে আমার একটা প্রশ্ন, ভাই আপনারা তো যুক্তি দেন হিন্দুদের মন্দিরে ওই যে তাদের কি দেবদেবতা আছে, কুত্তায় গিয়ে প্রস্রাব করলে ওই মূর্তি তাদের নিজেদেরকে রক্ষা করতে পারে না, বা আপনারা নিজেরা যখন ওই মন্দিরে গিয়ে মা ভেঙে চুরে খান খান করেন তো ওই মূর্তিগুলো তাদের নিজেদেরকে রক্ষা করতে পারে না। এই জন্য আপনারা যুক্তি দেখান যে দেবদেবতা নিজেদেরকে রক্ষা করতে পারে না, ওরে হিন্দুরা তোরা এত পাগল, সেই দেবদেবতার পূজা করিস। দুর্দান্ত যুক্তি না? এই যুক্তি খণ্ডানোর কোনো উপায় নেই। এখন ভাই আপনাদের আমি প্রশ্ন করি, এখন আপনাদের আমি প্রশ্ন করি, এই যে বিগত বছরের পর বছর দেখছি যেভাবে আপনাদের আল্লাহর ঘর, মানে আল্লাহর ঘর, আল্লাহ যেখানে থাকে, তো আল্লাহর ঘরের মালিক আল্লাহ, এইটা একমাত্র আল্লাহ ছাড়া তো কেউ ভাঙতে পারে না। তাহলে এই যে ইসরায়েলিরা বা চাইনিজরা এই যে ভেঙ্গে সুরে খান খান করে দিচ্ছে আল্লাহর ঘর, কই আল্লাহ তো এটা রক্ষা করতে পারে না। তো যে যুক্তি দিয়ে হিন্দুদের দেবদেবীরে আপনারা ভুয়া প্রমাণ করেন, ওই একই যুক্তি দিয়ে আপনার আল্লাহর কি পরিস্থিতি হয় কখনো চিন্তা করে দেখছেন? যে যুক্তি আপনারা অন্যের উপরে প্রয়োগ করেন সেই একই যুক্তি আপনাদের উপরে যদি প্রয়োগ করেন ফলাফল কি হয় দেখছেন? আশা করি আপনারা বুঝতে পারবেন। আপনারা যদি যুক্তি বিদ্যায় বিশ্বাস করেন তাহলে যে যুক্তি অন্যের উপরে প্রয়োগ করেন ওই একই যুক্তি আপনার উপরেও প্রয়োগ করতে হবে, বুঝেছেন? তাহলেই সেটা হবে যুক্তিযুক্ত, তাহলেই সেটা হবে লজিক, এবং তাহলেই সেটা হবে এথিক্যাল। অথচ আপনারা যদি অন্যের উপরে যে যুক্তি খাটান, নিজের উপরে বলেন না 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 এখানে ওই যুক্তি চলবে না, তাহলে আপনাদেরকে মানুষ কি মনে করবে জানেন? পাগল, উন্মাদ, ফ্যানাটিক। ধন্যবাদ।